বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন স্বাভাবিকভাবেই প্রভাব ফেলেছে প্রতিবেশী রাষ্ট্র ভারতেও। এই ইস্যুতে এবার উত্তেজনার পারদ চড়ল দেশটির রাজনীতিতে। সম্প্রতি এক অনুষ্ঠানে ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও কংগ্রেস নেতা সালমান খুরশিদ সতর্কতা জানিয়ে বলেন, বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে ভারতেও। এ সময় কাশ্মীরে দমনপীড়ন এবং 2020 সালে দিল্লির শাহিনবাগে নাগরিকত্ব আইনের বিরোধী আন্দোলনে পুলিশি হামলার কথা উল্লেখ করেন তিনি। বলেন, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে।
But I know what's happening to the people who are associated with Shaheen Bagh.
বাংলাদেশে যা ঘটেছে তা এখানেও ঘটতে পারে।
How many of them are still in prison?
কাশ্মীরের পরিস্থিতি খালি চোখে স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু আসলে কি তাই?
How many of them can't get bail?
সত্য হলো এমন অনেক কিছুই রয়েছে যা খালি চোখে দেখা যায় না।
How many of them are being told that they are enemies of this country?
দিল্লির শাহিনবাগেও তেমন হয়েছে, সেখানেও দমন পীড়ন চালানো হয় যেমনটি বাংলাদেশে চালানো হয়েছে।
And we quietly move on because life must move on. George Sarkar.
Salman খুরশিদের বক্তব্যের সাথে একাত্মতা জানিয়েছেন দেশটির অনেক নেতাই। পিপলস ডেমোক্রেটিক পার্টির প্রধান মেহবুবা মুফতি সতর্ক করে বলেন, হাসিনার পতন থেকে শিক্ষা নেওয়া উচিত ভারতের রাজনীতিবিদদের।
नाउमीद हर तरफ से करते हो, उसको तंग करते हो, एक तरफ से महंगाई का तूफान, दूसरी तरफ से अनएम्प्लॉयमेंट और तीसरी तरफ से ऐसा कुछ फैसले करते हो जिससे वो बेबस और लाचार महसूस करता है।
যখন মূল্যস্ফীতি, বেকারত্ব, অনিয়মের মতো সমস্যাগুলো বিশাল আকার ধারণ করে, তখন এ ধরনের পরিস্থিতি তৈরি হয়। দেশের পলিসি ও আইন জনগণের বিরুদ্ধে গেলে হাসিনার মতো পালিয়ে জীবন বাঁচাতে হবে।
पढ़ लिख के कब तक एक जवान अपने माँ बाप के सामने हाथ फैलाएगा और वो उस माँ बाप के सामने जिसके ऊपर महंगाई का इतना बोझ पड़ा हुआ है।
বাংলাদেশের চলমান পরিস্থিতি থেকে এই শিক্ষাটা আমাদের নেওয়া উচিত।
অন্যদিকে পাল্টা সমালোচনা আর ক্ষোভ বিজেপি সহ কেন্দ্রের ক্ষমতাসীন নেতাদের। দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চায় কংগ্রেস, এমন অভিযোগ তাদের।
कांग्रेस के नेताओं के द्वारा आना दिखाता है कि कांग्रेस की मानसिक
পরপর তিনবার হারার পর নিজেদের রাজনৈতিক স্বার্থে দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চাইছে কংগ্রেস।
वो देश का नुकसान कैसे करना चाहते हैं, देश के लोगों में भय कैसे पैदा करना चाहते हैं और ये भय, भ्रम, अफवाहें फैलाने का काम कांग्रेस बंद करे।
নিজেদেরকে ক্ষমতায় বসাতে তারা যে কোনো কিছুই করতে পারে। দলের নেতাদের মানসিকতা কেমন তা বোঝা যায় এ ধরনের মন্তব্য দেখে।
जो किताब का लॉन्च था उसका शीर्ष था Muslims in India Shikwa Hind, Mujibur Rahman द्वारा लिखा हुआ किताब था।
যে অনুষ্ঠানে সালমান খুরশিদ মন্তব্য করেছেন, সেখানে শশী Tharoor থেকে শুরু করে অন্যান্য নেতারাও ছিলেন, তারাও এর সমর্থন করেন।
उसमें भारत में एक तरह से प्रोटेस्ट होंगे, भारत में आगजनी होगी, जो बांग्लादेश में हुआ है वो भारत में होगी।
তাহলে ভেবে দেখুন তাদের চিন্তা ভাবনা কোন ধরনের। ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা হোক, নরেন্দ্র মোদীর ওপর হামলা হোক, এটাই তারা চায় আসলে। রাহুল গান্ধী তো পার্লামেন্টেও এ ধরনের কথা বলেন।
चेतावनी कांग्रेस पार्टी की तरफ से सलमान खुर्शीद जी ने दिया है।
ছাত্র জনতার অসহযোগ আন্দোলনের মুখে গেল ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ইফফাতারা খন্দকার, যমুনা।